আপনার ইউটিউব চ্যানেলে ভিজিটরা যদি সরাসরি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে যেতে পারতো তাহলে কেমন হতো? মাত্র এক মিনিটে আপনি শিখে যাবেন কিভাবে ইউটিউব চ্যানেলের ভিজিটরা বা ভিউয়ার্সরা আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মতো দেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের লিঙ্ক অ্যাড করবেন, যাতে করে আপনার ইউটিউবের ভিউয়ার্সরা ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকে চলে আসতে পারে এবং এতে করে আপনার জন্য খুবই উপকৃত হবে। দুইটা জায়গা থেকে আপনার প্লাস পয়েন্ট। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Nur Afsar Shakil, S N Afsar official চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে লিঙ্ক অ্যাড করার জন্য প্রথমত আপনি ইউটিউব স্টুডিওর ভিতরে চলে আসবেন বা ক্রিয়েটিভ স্টুডিওর ভিতরে চলে আসবেন। ক্রোম ব্রাউজার থেকে, যে কোনো ব্রাউজার থেকে আপনি আপনার ইউটিউব স্টুডিওর মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর চ্যানেল ড্যাশবোর্ড অপশানে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ অপশন, এই কাস্টমাইজ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল এবং নিচে একটা লিঙ্ক দেখা যাচ্ছে এবং কি এর নিচে একটু দেখা যাচ্ছে প্লাস অ্যাড লিঙ্ক। আপনাকে প্লাস অ্যাড লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন লিঙ্ক টাইটেল এবং কি দেখতে পাচ্ছেন ইউআরএল। এখানে আপনি কোন সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা অ্যাড করবেন সেটার নাম লিখে দিবেন। ধরুন আমি ফেসবুক পেজের লিঙ্ক অ্যাড করবো, এর জন্য ফেসবুক পেজ লিখে দিয়েছি। এরপরে ফার্স্ট ইউআরএল, এখানে আপনি ইউআরএলটা পেস্ট করবেন। এই জন্য কী করবেন, আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। আসার পর থ্রি ডটে ক্লিক করে দিবেন। এরপরে নিচে চলে আসবেন। আসার পর এখানে যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নেবেন। এরপর এখানে ইউআরএল অপশানে কপিকৃত লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর উপরে পাবলিশ অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের লিঙ্কটা অ্যাড হয়ে যাবে। তো এখন কী করবেন, চেক করার জন্য চলে আসবেন আপনি আপনার চ্যানেলে। চ্যানেলে আসার পর এখানে মোর অপশানে ক্লিক করে দিবেন। মোর অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক লেখা দেখা যাচ্ছে এবং কি নিচে ফেসবুক পেজ এবং কি ফেসবুক পেজের লিঙ্কটা চলে এসেছে। এখন যদি আপনার ভিউয়ার্স এখানে ক্লিক করে সাথে সাথে তাকে ফেসবুক পেজে নিয়ে আসবে। এতে করে আপনার জন্য খুবই ভালো হবে। আপনার ইউটিউবের দর্শকরা আপনাকে ফেসবুককে ফলো করতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইউটিউবে ফেসবুক পেজ বা প্রোফাইল বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।